আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বায়ার কোম্পানির হাজার ষোলো হাজার উনিশ ধান। আজকে ধান রোপণের বয়স দশ দিন। আজকে আমরা মই দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ ধানের অবস্থা অনেক ভালো, সবাই দোয়া করবেন যেহেতু অনেক সুন্দর ফসল আমরা ঘরে উঠাইতে পারি আল্লাহর রহমতে। আর আমাদের মই দেওয়াতে আছেন জনাব রফিকুল ইসলাম এবং জনাব সলিমউদ্দিন চান্টু, দুজন আমাদের অনেক পরিশ্রম করে ওনারা মই দিচ্ছেন। দেখুন ইনশাল্লাহ কত সুন্দরভাবে মই দিচ্ছেন ওনারা। আরও আছেন আমাদের এই চ্যানেলের মালিক জনাব এস এম হাসান খায়রুল আনাম সাহেব, মোবাইল টিপায় ব্যস্ত। এই যে জনাব সলিমউদ্দিন চান্টু, জনাব রফিকুল ইসলাম।
জানো বেটা, জানো।
গোড়া দিয়ে তো যাচ্ছে মনে হচ্ছে নাকি?
হুম। যাবি না, ঘুরে আসলে যাবি কি?
হ্যাঁ হ্যাঁ যাবি যাবি নাকি?
আরো চলে আসছে।
না না
সেই দেখো,
পানির নাম
হুম, পানি আমি সোনা দিয়ে গেল গেল নাম।
তামানি নাম উপর দিলাম। হ্যাঁ হ্যাঁ, সোজা করেন, সোজা করেন, সোজা করেন।
সমান হয় নাম দিবে।
চান্টু চাচা আরেকটু কোনাতে যান, বর্ডারটা বর্ডারটা ধরেন।